কবে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান? এই প্রশ্ন যেন পরিণত হয়েছিল টক অফ the টাউনে। তারেক রহমানের ফেরা নিয়ে রাজনৈতিক মহলেও চলছে চুলচেরা বিশ্লেষণ। এমন অবস্থায় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জানা গেল তারেক রহমানের দেশে ফেরার নির্ধারিত তারিখ। ওমরাহ শেষেই নভেম্বরের শেষ দিকে দীর্ঘ দেড় দশক পর দেশে ফিরতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। রোববার এ তথ্য নিশ্চিত করেন বিএনপির চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর। জানান, তারেক রহমান আগামী মাসের বিশ থেকে একুশ তারিখের দিকে সৌদি আরব যাবেন। সেখানে ওমরা শেষে আবার লন্ডনে ফিরবেন। লন্ডন ফিরে তিনি নভেম্বরের শেষের দিকে কিংবা ডিসেম্বরের শুরুতে ঢাকার ফ্লাইট ধরবেন। তবে এখনও নির্দিষ্ট দিন চূড়ান্ত হয়নি। তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে বিএনপির পক্ষ থেকে একটি নিরাপত্তা কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির একজন সদস্য জানান, তেইশ নভেম্বর দেশে ফেরার সম্ভাব্য সময় ধরে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজাচ্ছেন তারা।